বন্ধুরা দেখুন আমি কোথায় এসেছি, এটাই হলো বেগম রোকেয়ার সেই জন্মভূমি।
Rokeya Sakhawat Hossain এখানে 16 বৎসরের মতো ছিলেন আর কি, 16 বৎসর। ওনার তো 1880-তে জন্ম, আর 1896-তে ওনার বিয়ে হয়। বিয়ের পরে Rokeya Sakhawat Hossain বিহারের কটক নামে একটা জেলা আছে, সেখানে যান।
আসসালামু আলাইকুম everybody, welcome back to another blog. আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে মুসলিম নারী জাগরণের প্রথম অগ্রদূত এবং মুসলিম নারী জাগরণের প্রথম নারীবিদ একজন তীব্রকণ্ঠী নারী ছিলেন বেগম রোকেয়া। ঊনবিংশ শতকে নারীরা যখন অবরোধবাসিনী ছিলেন, ঠিক সেই সময় নারীদের পরাধীনতার বিরুদ্ধে আওয়াজ তুলেছিলেন বেগম রোকেয়া। এখানে একটা জিনিস জানা দরকার, 1800 থেকে 1900 সালে 100 বছরকে ঊনবিংশ শতক, 1900 থেকে 2000 সাল 100 বছরকে বিংশ শতক এবং 2000 থেকে 2100 সালে 100 বছরকে একবিংশ শতক বলা হয়। তো সেই ঊনবিংশ শতকে বেগম রোকেয়া মূলত নারীদের শিক্ষা প্রসার, উন্নয়ন, নারীদের অধিকারের জন্য সংগ্রাম করেছিলেন। আজকে যাচ্ছি সেই বেগম রোকেয়ার জন্মভূমি রংপুর পায়রাবন্দে। সেখানে গিয়ে তার স্মৃতিচারণমূলক বিভিন্ন বিষয়াদি, জিনিসপত্র এবং ইতিহাস তুলে ধরার চেষ্টা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা যে বেল বাটনটি আছে সেটাকে অন করে দেবেন। Okay, let's go.
বেগম রোকেয়ার জন্মভূমি অর্থাৎ রংপুর পায়রাবন্দে যাওয়ার জন্য আপনাকে বাংলাদেশের যে কোনো স্থান থেকে রংপুর মডার্ন মোড়ে যেতে হবে।
বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি মডার্ন মোড়, এই জায়গাটাকে বলা হয়। তো এই জায়গাটা থেকে আমি যাব বেগম রোকেয়ার জন্মভূমি, সেটা হলো যে রংপুর পায়রাবন্দে। এখানে অনেকগুলো যানবাহন আছে দেখতে পাচ্ছেন, বাস আছে, লেগুনা আছে, অটোরিকশা আছে। তো আমি যাবো যে অটোরিকশায় করে আর সেখান থেকে বেগম রোকেয়ার জন্মভূমি রংপুর পায়রাবন্দ। প্রচুর রাস্তাটা, যেহেতু এই রাস্তাটা আছে প্রচুর ক্রাউড, অনেক যানবাহন আছে, আপনার মোটর সাইকেল, বাস, আবার হচ্ছে যে রিক্সা, অটোরিকশা সব বিভিন্ন ধরনের যানবাহন এই জায়গাটা দিয়ে চলাচল করতেছে। পায়রাবন্দ যাবেন না? কত এখান থেকে ভাড়া? কত কিলো এখান থেকে?
কয় কিলো হবে দোস্ত? 13।
13 কিলোমিটার। আধা ঘন্টা তো লাগবে না?
আধা ঘন্টা লাগবে।
আরো কম সময় লাগবে। 20 টাকা ভাড়া। বেগম রোকেয়ার বাসা তো।
সকালের মেঘলা আকাশ আর কুয়াশা প্রকৃতির এক বিশেষ রূপ। সূর্যের আলো যেন হারিয়ে গিয়েছে এবং চারপাশে ছড়িয়ে পড়েছে এক ধরনের নরম নিঃশব্দ আবহ। আর তার মাঝেই আমাদের ব্যাটারি চালিত অটোটি ছুটে চলেছে বেগম রোকেয়ার জন্মভূমির উদ্দেশ্যে। চলতি পথে দেখতে পেলাম চিরচেনা কৃষকদের ফসলের মাঠঘাট, যেগুলো সত্যি আমার জন্য মনোমুগ্ধকর।
বন্ধুরা, ফাইনালি আমি বেগম রোকেয়ার যে জন্মভূমি সেখানে এসে পৌঁছেছি। আর এটা হচ্ছে সেই বেগম রোকেয়ার যেখানে বেগম রোকেয়া বসবাস করতেন সে জায়গাটায় হচ্ছে এই জায়গাটা। এটা হচ্ছে তার একটা বিশাল হচ্ছে মহিষী নারী বেগম রোকেয়ার স্মৃতিতোরণ এক, এইভাবে একটা গেট নির্মাণ করা হয়েছে এই জায়গাটায়। তো এই গেটটা থেকে আমি সরাসরি ভেতরে প্রবেশ করব। আবার এই গেট সংলগ্ন এখানে বিভিন্ন দোকানপাট আছে, আবার ওইদিকে কিছু দোকানপাট আছে। এইটা হচ্ছে মেইন গেট। এখান থেকেই আপনার সামনের দিকে এগিয়ে যেতে হবে। তো সামনে যাই আমি, সেখানে গিয়ে তার যে জন্মভূমি, সেখানে যে তার বসতভিটার যে ধ্বংসাবশেষ আছে সেগুলো তুলে ধরার চেষ্টা করব। বেগম রোকেয়ার যাচ্ছি বেগম রোকেয়ার জন্মভূমিতে। মনে হচ্ছে যে বেগম রোকেয়া আমাকে নিমন্ত্রণ করেছে। বন্ধুরা দেখুন আমি কোথায় এসেছি। এটাই হলো বেগম রোকেয়ার সেই জন্মভূমি। মানে অনেক।
বেগম রোকেয়ার বাড়ি একটি প্রাচীন নিদর্শন, ধারণা করা হয় অষ্টাদশ শতাব্দীর দিকে তৈরি। এটি বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তালিকাভুক্ত একটি প্রত্নতাত্ত্বিক স্থাপনা। এটি মূলত পায়রাবন্দ জমিদার বাড়ি। বেগম রোকেয়ার জন্মস্থান হওয়াতে তার বাড়ি হিসেবে এটি অধিক পরিচিতি লাভ করেছে।
বেগম রোকেয়া ঊনবিংশ শতাব্দীর শেষ অর্ধে 1880 সালের 9 ডিসেম্বর রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার পায়রাবন্দ নামক গ্রামে এই জমিদার বাড়িতে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম জহিরুদ্দিন মোহাম্মদ আবু আলী হায়দার সাবের ও মাতার নাম রাহাতুন্নেসা চৌধুরানী। বেগম রোকেয়ার পিতা ছিলেন পায়রাবন্দের জমিদার, সর্বশেষ জমিদার উত্তরাধিকারী। তার মাতা ছিলেন বলিয়াদি জমিদার বংশের কন্যা। বেগম রোকেয়ার বাড়িতে এখন আর তেমন কিছুই অবশিষ্ট নাই, যা আছে তাহলে শুধু ভাঙ্গা দেয়াল ও খুঁটি, যা সংরক্ষণের দায়িত্ব নেয় বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর। বেগম রোকেয়ার ইতিহাস সম্পর্কে জানেন, কথা বলছিলাম এরকম একজন মানুষের সাথে।
আচ্ছা, এখানে বেগম রোকেয়ার যে এই যে এটা তো পৈতৃক নিবাসস্থান না, তিনি তো এখানেই জন্মগ্রহণ করেছিলেন। তো তার সম্পর্কে যদি বলতেন যে এখানে কত বছর ছিলেন, এগুলো সম্পর্কে কি জানা আছে?
Rokeya সাখাওয়াত হোসেন এখানে 16 বৎসরের মতো ছিলেন আর কি, 16 বৎসর। তো 1880-তে জন্ম, আর 1896-তে ওনার বিয়ে হয়। বিয়ের পরে Rokeya সাখাওয়াত হোসেন বিহারের কটক নামে একটা জেলা আছে, সেখানে যান। সেখানে ওনার স্বামী কটকের একটা জমিদারি স্টেটের কোর্টস অফ ওয়ার্কসের ম্যানেজার ছিলেন। সেখান থেকে Rokeya সাখাওয়াত হোসেন 1900 সালে বিহারে ভাগলপুরে চলে আসেন। সেখান থেকে Rokeya সাখাওয়াত হোসেন ওনার স্বামীর মৃত্যুর পর, ওনার স্বামী মারা যায় 1909 3রা মে। সেখান থেকে উনি প্রথমে বিহারে 5 জন ছাত্রী নিয়ে একটা স্কুল স্থাপন করার চেষ্টা করেন, কিন্তু সেটা সফল না হয়। উনি 1909 সালের 3রা ডিসেম্বর আর কি, 3রা ডিসেম্বর উনি স্থায়ীভাবে কলকাতায় চলে আসেন। কলকাতায় চলে আসে শাহ অলিউল্লাহ লেনে উনি সাখাওয়াত মেমোরিয়াল স্কুল প্রতিষ্ঠা করেন। আর বাকিটা তো জানেন। ওনার প্রথম বই হচ্ছে মতিচুর, ওনার প্রথম লেখা হচ্ছে বিপাশা। মতিচুর 1904-এ প্রকাশ হয় প্রথম খণ্ড। তারপরে 1905-এ ওনার সুলতানাস ড্রিম প্রকাশ হয়, যেটা বই আকারে প্রকাশ হয় 1908-এ। তারপরে 22-এ হচ্ছে পদ্মরাগ, 30-এ হচ্ছে অবরোধবাসিনী এবং সুলতানার স্বপ্নর পাখি অংশটা। এবং 1932 সালের 9 ডিসেম্বর ভোরবেলা উনি উজু করার সময়ে হার্ট অ্যাটাকে মৃত্যুবরণ করেন।
Thank you sir.
বেগম রোকেয়ার জন্মস্থানে বাংলাদেশ সরকার বেগম রোকেয়া স্মৃতিকেন্দ্র প্রতিষ্ঠা করেছে, যা তার পৈতৃক ভিটায় 3.15 একর ভূমির উপর নির্মিত। এই স্মৃতিকেন্দ্রে রয়েছে অফিস ভবন, সর্বাধুনিক গেস্ট হাউস, চারতলা ডরমিটরি ভবন, গবেষণা কক্ষ, লাইব্রেরি ইত্যাদি। বর্তমানে এটি সংরক্ষিত মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে বাংলা একাডেমি দ্বারা পরিচালিত হচ্ছে।
বেগম রোকেয়ার সেই জন্মভূমিতে আসার পর এখানে সাগর ভাইয়ের সাথে পরিচয়। সাগর ভাইয়ের নিজস্ব একটা পেজ আছে, কি নাম ভাই page? Sagar,
MD Sagar Islam.
MD Sagar Islam. 10,000 followers দেখলাম মনে হয়, 40,000 ফলোয়ার্স তার পেজের ফলোয়ার্স হলো 40,000।
না, 40।
তো ভাই আমাকে এই জায়গাটায় খুবই হেল্প করতেছে, বিশেষ করে বেগম রোকেয়ার যে স্মৃতিকেন্দ্র আছে সে জায়গাটায় আমাকে ঘুরে দেখাচ্ছে সে জায়গাগুলো। আবার
স্মৃতিকেন্দ্রটি প্রতিষ্ঠার পর থেকে স্থানীয় ও জাতীয় পর্যায়ে বেগম রোকেয়ার অবদান স্মরণে বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে আসছে। বেগম রোকেয়া নারীদের উন্নয়নে সেলাই মেশিনের ব্যবহার হয়তো শিখিয়েছিলেন, তাই তার স্মৃতি হিসেবে সেলাই মেশিনগুলো স্মৃতিকেন্দ্রে রাখা হয়েছে।